আসসালামু আলাইকুম। এত মজার রসমালাই যে বাসায় তৈরি করা যায়, এটা প্রথম ট্রাই না করলে হয়তো বিশ্বাসই হতো না। বানানোটাও একদম সহজ, অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। এত সহজ বানানোটা তৈরি করলেই বুঝতে পারবেন, এর থেকে সহজ Recipe হয় না। আর এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার, ঘি নিচ্ছি 2 চামচ, আর কিছুটা মিক্স করে আরও হাফ চামচ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একদম সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিব ফেটানো ডিম। আমি এদিকে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটা পুরোটা একসাথে দিয়ে দেওয়া যাবে না, কিছুটা পরিমাণ রেখে মিক্স করে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমার এদিকে ফেটানো ডিমটা ব্যবহার করে 2 চামচের মতো রয়ে গিয়েছিল। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে এরকম গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। গোল শেপ দিয়ে তৈরি করা হয়ে গেছে। 1 কাপ দুধ দিয়ে আমি 15টার মতো মিষ্টি তৈরি করেছি। 15টা মিষ্টির জন্য আমি হাফ লিটার দুধ নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যারা চিনিটা কম দিতে চান তারা 1/3 কাপ দিতে পারেন। আর দিচ্ছি এর মধ্যে 2টা এলাচ। আর দিয়ে দিচ্ছি জাফরান। জাফরানটা দিলে এর কালারটা খুব সুন্দর আসে আর স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর হাতের কাছে না থাকলে না ব্যবহার করলেও হয়। যখন দেখবেন 3 থেকে 4টা বলক এসে পড়েছে, ওই সময়টাতে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর এক এক করে আমি সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি এটা নাড়াচাড়া দেওয়া দরকার হয় না। এখন 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এর মধ্যে যখনই মনে হবে দুধটা বলক এসে পড়ে যাবে, হালকা করে ঢাকনাটা সরিয়ে দিব কয়েক সেকেন্ডের জন্য, তারপর আবার ঢেকে দিব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। আর নামানোর আগ মুহূর্তে আমি 4-5 চামচের মতো গুঁড়া দুধ গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে কয়েকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা একদম পারফেক্ট সফট হয়েছে, না খুব বেশি হার্ড হয়েছে না একদম সফট হয়েছে যেটা নাকি ভেঙে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটি, কমেন্টস করবেন।
আর নতুন নতুন Video পেতে Choroi Ghorকে সাবস্ক্রাইব করবেন।